তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। মূল তুমি ফুল তুমি কলার গলার মালা, মূল তুমি ফুল তুমি কালার গলার মালা। সাজলে তুমি বিয়ের বাসর দেওরার বিয়ের থালা, তোমার লাগে চিকন কালা পুরাই হইবে সালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। সাজলে তুমি বিয়ের বাসর দেওয়ার বিয়ের থালা, তোমার লাগে চিকন কালা পুইরা হইবে ছালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটা'ইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।